তারা উইকলি চ্যালেঞ্জগুলো দ্রুত কমপ্লিট করবেন। উইকলি চ্যালেঞ্জগুলো দ্রুতই কমপ্লিট করার কিন্তু অনেক টেকনিক আছে, অনেক টেকনিক আছে। আপনারা সেই উইকলি চ্যালেঞ্জগুলো যদি কমপ্লিট করতে পারেন, আপনি দেখবেন এক থেকে দুইবার বা তিনবার, বেশি না, তিনবার উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন, দেখবেন আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবেই হবেই হবেই, একশো পারসেন্ট। যদি ভাইরাল না হয়, আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এত দ্রুত বাড়বে এটা বলার বাহিরে। আপনি একটু ট্রাই করে দেখেনি না। আমি দেখছি ভাই, আমার এই পেজের মধ্যে সত্তর, প্রায় সত্তর হাজার ফলোয়ার, সত্তর হাজার ফলোয়ারের পরিবারের যুক্ত। আমি সত্তর হাজার মানুষের ভালোবাসা পেয়েছি, আপনি কেন পাবেন না ভাই? আমি উইকলি চ্যালেঞ্জগুলো এভাবে কমপ্লিট করি আর আমার page র্যাঙ্কিংয়ে থাকে। কারণ আমি লিডার বোর্ডে যখন এক দুই তিনের ভিতরে থাকি, অর্থাৎ দুই তিনের ভিতরে থাকলেই কিন্তু দেখবেন যে আপনার খেলা জমে গেছে মামাম। আপনি এভাবে কমপ্লিট করার চেষ্টা করবেন, আপনি দেখবেন যে রিলস থাকে বেশি না। আপনি যখন page গ্রো করবে, page যখন বড় হবে, তখন দেখবেন আপনার রিলস সপ্তাহে অন্তত ছয়টা রিলস দেওয়ার কথা বলে, আর পোস্ট দেওয়ার কথা বলে পনেরোটা, পনেরোটা পোস্ট আপনি লেখালেখি করতে পারেন, স্টোরি দিতে পারেন, তাছাড়া দুই তিনটা আপনি লং ভিডিও দিতে পারেন, বেশি না। আপনি পোস্ট করেন, পোস্ট করেন, ছয়টা পোস্ট করার কোনো ব্যাপারই না। পোস্ট করেন, শিডিউল করেই পোস্ট করেন, তারপরে স্টোরি দেন, আর পোস্ট করেন, লং ভিডিও দেন, এভাবে করেন, ফটো দেবেন। আর রিলসের মধ্যে রিলসের মধ্যে আপনাকে ছয়টা রিলস আপলোড করতে হবে। ছয়টা রিলস আহামরি কিছু নাই, এক সপ্তাহের ভিতরে সাত দিন, সাত থেকে আট দিন সময় থাকে আপনার। এই সাত আট দিনের ভিতরে কি আপনি ছয়টা রিলস আপলোড করতে পারবেন না? আপনার page যদি বড় হয় ছয়টা, আর ছোটো হলে দুইটা থেকে তিনটা এরকম থাকে আর কি। তাই এই রিলস উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন। আর লিডার বোর্ডে যদি, লিডার বোর্ড মানে কি, আপনি ফেসবুকে যারা কাজ করতেছে তাদেরকে বাছাই করে কিন্তু একটা লিডার বোর্ড তৈরি করা হয়। সেই লিডার বোর্ডের মধ্যে যদি আপনি প্রথম স্থানে থাকতে পারেন ভাই, তাহলে তো মামা কথাই নাই, থাকবেন ইনশাল্লাহ। আর একত্রিশে আগস্ট, আর মাত্র দুই তিন মাস সময় আছে। এই একত্রিশে আগস্টের ভিতরে সবাই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ এখন সবাইকে দিতেছে Facebook টিম। কোনো চিন্তা করার কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো কিছু নাই। যদি একত্রিশে আগস্টের পরে কি হয় সেটা বলতে পারবো না, কিন্তু একত্রিশে আগস্টের আগে আপনার যদি ইনস্ট্রিম অ্যাড সেটে থেকে থাকে, অ্যাডস অন রিলস থেকে থাকে, আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপের জন্য এলিজিবল হতে পারেন। এই জন্য আপনাকে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে। আমার সত্তর হাজার ফলোয়ারের পরিবার, আমি কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাই নাই, কারণ আমি সেখানে গাইডলাইন মানে নাই, গাইডলাইন বারবার ভঙ্গ করছি, বারবার আমার ভিডিওতে সমস্যা হয়েছে, বারবার ভিডিও ডিলিট করতে হয়েছে। আপনি সঠিকভাবে কাজ করেন। আমার এই page ছাড়াও অন্য আরও একটা page আছে, সেই পেজও ইনশাল্লাহ ভালো র্যাঙ্কিংয়ে আছে ইনশাল্লাহ। সেই সেটার মধ্যে আমি ভালোভাবে কাজ করতেছি, আপনারাও কাজ করেন, সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন।